হোক। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র ৭ই সফর বিশ্ব ফাতেহা শরীফ বিশ্ব ইসলামী মহাসম্মেলন বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি পাক দরবার শরীফ সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজুবাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আমরা আজকে এই গাজীপুর আড়তে এসে, গাজীপুর জেলা জাকের পার্টির নেতৃবৃন্দ আমরা আড়তে এসে আমরা এই পবিত্র নজরানা খেদমতের আধা লাখ ট্রাক লোড করছি। লোড করার ছাড়ার পূর্বে, আধা ট্রাক ছাড়ার পূর্বে আমরা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে আমরা পাক কালাম ফাতিহা শরীফ করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া সাল্লাল্লাহু وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك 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 وسلم. সকলেই জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে আল্লাহর হুজুরে বলেন আল্লাহুম্মা আমিন। বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের কদম মুবারক খেয়ালের হাত দিয়ে জড়ায় ধরে আল্লাহর হুজুরে বলেন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তোমার বন্ধু জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র ৭ই সফর অর্থাৎ উপাদ দিবস, মহাপবিত্র ফাতেহা শরীফ, বিশ্ব ইসলামী মহাসম্মেলন, তোমার বন্ধুর আওলাদ আওলাদে ওলি হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলখাস হযরত খাজা মেজুবাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আজকে আমরা গাজীপুর জেলায় এই আদার খেদমতে আদার আড়তে সুমন এন্টারপ্রাইজ এই আড়তে এসে আমরা আদার ট্রাক লোড করলাম। আদার ট্রাক ছাড়ার পূর্বে আমরা পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম। এই পাক কালাম ফাতিহা শরীফের ভুল গলতি খাতা কসুর বেয়াদবি মাফ করো, মাফ করে, কবুল করো, কবুল করো, আর সব নজর পৌঁছাও। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আরেফে কামেল মুর্শিদে মোকাম্মেল বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের রোজা মুবারকে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ খাজা বাবার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি মিল মহব্বতের লোক ভালোবাসার লোক বড় পীর আম্মা সাহেবানি পীর আম্মা সাহেবানি আলহাজ বরদুল্লাহ ভাইজান মেজো আব্বাজান তাওজান মাউজান খালামণি পাকুরিয়া বারোগরিয়া বিশ্ব জাকের মঞ্জিল সহ যে যেখানে শুয়ে আছে সকলের আরো পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। চার তরিকার ইমাম সহ তামাম পৃথিবীতে যত ওলি আল্লাহ গাউস কুতুব মুজাবা নুকাবা আকের আবদাল যে যেখানে শুয়ে আছে সকলের আরো পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। আমরা যারা হাত তুললাম, আমাদের সাথে আরদের ভাইয়েরা হাত তুলছেন, আল্লাহ ব্যবসায়িক ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা যারা হাত তুলছেন, আল্লাহ তাদের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারাই কবর দেশে আছে প্রত্যেকের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। হে আল্লাহ, আমরা তোমার বন্ধু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই আদার খেদমতে গাজীপুর জেলায় যারা শরিক হয়েছে, আল্লাহ এই আরদের বাইরেও শরিক হয়েছে, আল্লাহ তুমি প্রত্যেকের নেক মাকাসদ কবুল করো আল্লাহ। আল্লাহ এই লাইফে যারা মোনাজাতে শরিক হয়েছে আল্লাহ তাদেরকেও নেক মাকাসদ কবুল করো আল্লাহ। আল্লাহ সামনে যে গজব আসতেছে, বিপদ আসতেছে, মুসিবত আসতেছে, সমস্ত কিছু থেকে তুমি আল্লাহ পাকের রহমতের চাদর দিয়ে ডাইকা রাখো আল্লাহ। আল্লাহ বিশ্ব অলি কেবলাজান সাহেবের রহমতের চাদর দিয়ে ডাইকা রাখো আল্লাহ। আল্লাহ জাকের পার্টির পতাকার নিচে রাখো আল্লাহ। হে আল্লাহ, বিশ্ব অলি রেখে যাওয়া আমানত বিশ্ব অলি কেবলাজান সাহেবের স্থলাভিষিক্ত মহামান্য পীরজাদা আলখাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। বিশ্ব অলি কেবলাজান সাহেবের জাসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলখাজ হযরত খাজা মেজুবাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ, বিশ্ব অলির প্রথম হযরত খাজা মিয়া সাহেব মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করুন আল্লাহ। আল্লাহ, বিশ্ব অলির প্রথম জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ হযরত খাজা ডক্টর মেজবাহ হাসান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করুন আল্লাহ। আল্লাহ, খাজা জেলা থেকে এবং সমগ্র সারা বাংলাদেশ থেকে, সমগ্র বিশ্ব থেকে এই মহা অনুষ্ঠানে, পবিত্র অনুষ্ঠানে সবাই যেন যোগ দিতে পারে, এই দয়া ভিক্ষা আল্লাহ তোমার কাছে চাইবো আল্লাহ। হে আল্লাহ, তোমার বন্ধুর কদমে এই আদার খেদমতে যারা শরিক হয়েছে, যে যে নিয়তে শরিক হয়েছে, আল্লাহ তুমি প্রত্যেকের নেক মাকাসদ কবুল করো আল্লাহ। আল্লাহ, আমাদের কোনো আমল নাই, বন্দিগি নাই, নাই বলতে কিছু নাই। এরপরও তো আল্লাহ আমরা তোমার বান্দা, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, বিশ্ব অলি কেবলাজান সাহেবের মুরিদ, বিশ্ব অলি কেবলাজান সাহেবের প্রতিষ্ঠিত জাকের পার্টির সদস্য, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আওলাদে অলি, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের গোলাম, সেই হিসাবে আমাদের সমস্ত ভুল ত্রুটি মাফ করে মোনাজাত কবুল করো আল্লাহ। হে আল্লাহ, আবারও তোমার কাছে ফরিয়াদ, সামনে যে প্রাকৃতিক দুর্যোগ, মুসিবত, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং বিশ্বযুদ্ধে ডামাডোল, সমস্ত কিছু থেকে তুমি আমাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। আল্লাহ, সমস্ত কিছু থেকে তুমি আমাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। আল্লাহ, জাকের পার্টির পতাকার নিচে রাখো আল্লাহ। আল্লাহ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের পবিত্র কদমের নিচে রাখো আল্লাহ। হে আল্লাহ, আমরা যখন মরে যাব তখন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধুর কালেমা বিশ্ব অলি খাজা বাবার সাথে কণ্ঠ মিলায়া প্রত্যেকের জবানে জারি করে দিও, কালেমায়ে তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।